আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দরা, আপনারা দেখতেই পারছেন একটি গাছে কি পরিমাণ আলু ধরেছে। এটি হচ্ছে দেশি জাতের আলু, অনেকেই এটিকে গোল আলু বলে থাকে। আসলে এটি হচ্ছে মূলত শাহী জাতের পেঁপের প্রজেক্ট আমার। এটি আমার আর একটি পেঁপের প্রজেক্ট। আপনারা দেখতেই পারছেন এই পেঁপের আমি দুই পাশ দিয়ে আলু লাগিয়েছিলাম এবং মোটামুটি ভালোই ফলন পেয়েছি আমি। তা আপনারা ভিডিওতে দেখতে পারছেন, এরকম ফলন পাবো আশা করিনি। আসলে আলু তোলা একটি ঝামেলার কাজ, দেখতে পারছেন আবার হাত দিয়ে মাটি থেকে আমরা আলু তুলছি। আলুগুলোর সাইজ হয়েছে অনেক সুন্দর। এখন বাজারে আমরা এই আলুগুলোর দাম ভালো না পেলেও আমরা এগুলো সংগ্রহ করে রাখব এবং পরবর্তীতে যখন দাম বৃদ্ধি পাবে তখন আমরা বিক্রি করব। আমরা যদি আরও একটি গাছ যদি তুলি, দেখতে পাচ্ছেন কি পরিমাণ আলু উঠে আসছে এবং আরও আলু নিচে আছে। দেখতে পাচ্ছেন কি চমৎকার একটি আলু। প্রত্যেকটি গাছে একই রকম ফলন। আপনারা চাইলে পেঁপে চাষের পাশাপাশি আগামী বছর এভাবে আলু চাষ করতে পারবেন। পেঁপের মাঝখানে যে ছয় ফিট গ্যাপ থাকে সেই ছয় ফিটে অনায়াসে আলু তিনটি লাইন হয়ে যাবে। আপনারা ট্রাই করে দেখতে পারেন।